আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের লতিরাজ কচু বারি -১ চাষ। দর্শক দেখতেছেন আমাদের কচু জমিতে কিন্তু পানি দেওয়া হচ্ছে। তো দর্শক, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। তো এটি আসলে কিভাবে চাষ করবেন এবং কখন রোপণের উপযুক্ত সময়? দর্শক, যাদের জমিতে পানি আছে, মানে বর্ষার সময়, এখন তো বর্ষার সময়, তো বর্ষার সময় যেগুলো জমিতে পানি জমে থাকে সেগুলো জমিতে চাষ করা যাবে না। এছাড়া অন্য অন্য যেগুলো উঁচা জমি বা মাঝারি নিচু জমি, এগুলোতে আপনারা চাষ করতে পারবেন, ঠিক আছে। আর যেগুলো জমিতে খুব বেশি পানি, সেগুলো পানি যখন শুকিয়ে যাবে, নভেম্বর কিংবা ডিসেম্বর এরকম সময় আপনার দেখা যাচ্ছে যে লাগাই দিতে পারবেন, ঠিক আছে। তো হাইব্রিড জাতের কচুর লতি চাষ, এটি আসলে আপনারা দেখেন, এটি লাগানো চারা রোপণের মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করে। তো মাত্র 8 থেকে 10টা লতিতেই 1 কেজি ওজন হয়ে যায়। এই যে গাছগুলো দেখতেছেন, গাছগুলোর বয়স মাত্র 2 মাস, ঠিক আছে। তো দর্শক, তো ওই সময়কার এই ভিডিওটা করা। তো দেখতেছেন যে লতি কত সুন্দর লতি হয়ে আছে এবং চারা হয়ে আছে। তো যারা হাইব্রিড জাতের লতিরাজ কচু বারি একের চারা পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। দর্শক, এটি আসলে চিনবেন কিভাবে যেটি হাইব্রিড বারি ওয়ান লতিরাজ কচু? এটি লতির কালার সবুজ, পাতার কালার সবুজ এবং গাছের কালারটা সেম সবুজ হয়ে থাকে। তো আপনারা দেখতেছেন লতিগুলো দেখতেছেন। বাংলাদেশে টোটাল 7 প্রকারের কচুর জাত আছে, তার ভিতরে অন্যতম সেরা জাত হচ্ছে হাইব্রিড লতিরাজ কচু বারি ওয়ান। আরেকটা আছে শুধু লতিরাজ কচু বারি ওয়ান। তো আরেকটা আছে আপনার দেখাচ্ছে মাঝখানে ফোঁটা থাকে, ঠিক আছে, পাতার মাঝখানে একদম মিডিল পয়েন্টে উপরের অংশে ফোঁটা থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অনেকে আপনারা হাইব্রিড বারি ওয়ান অনেকেই ভেবে আপনারা ভুল করেন, ঠিক আছে। দর্শক, যে কোনো ফসল চাষের জন্য তার অন্যতম মেইন যেটা দরকার সেটা হচ্ছে চারা। চারা যদি আপনি সঠিক হয়, চারা যদি ভালো মানে হয়, অবশ্যই সেখান থেকে ভালো ফসল আশা করা সম্ভব বা ভালো ফলন আশা করা সম্ভব। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। ভালো মানে বীজ থেকে আপনারা চারাটা যদি সংগ্রহ করতে পারেন, ভালো মানের চারাটা ভালো জাত থেকে, তাহলে অবশ্যই সেখানে থেকে আপনার দেখা যাচ্ছে যে মাত্র 1 মাস পর থেকে গাছে লতি আসা শুরু করবে। তো দর্শক, যারা চারা পেতে চাচ্ছেন এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ছোট বড় মাঝারি যে কোনো ধরনের চারা কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তো এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস করা তো কুরিয়ার সার্ভিস এসে পরিবহন বা বাসের মাধ্যমে চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি, ঠিক আছে। আল্লাহ হাফেজ।